আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত আমার চ্যানেলে। আমি নাজনীন। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা প্রোডাক্ট review অ্যান্ড প্রোডাক্টটা হলো thesoumiscanproduct can active face pack, can active face pack. তো এটা সৌমিদির ব্র্যান্ডের অনেক পুরনো একটা প্রোডাক্ট, প্যাকেজিংটা নতুন বাট প্রোডাক্টটা অনেক পুরনো। এটা আমি বহু বছর ধরে ইউজ করছি। সৌমিদির আগের যে কোম্পানি ছিল সেখানেও এরকমই প্রোডাক্ট ছিল, সেটাও আমি ইউজ করতাম। মানে আমি স্কুল লাইফ থেকে সৌমিদির প্রোডাক্ট ইউজ করি অ্যান্ড এখনও ইউজ করছি। তো এটা আমারও অনেক প্রিয় একটা প্রোডাক্ট, সেটারই review আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি ফার্স্টে প্যাকেজিং সম্পর্কে বলা যাক। প্যাকেজিং দেখো, প্যাকেজিং দেখছো plastic tube with a spin cap, ঘুরিয়ে খুলতে হয়। এটা একটু মেসি, প্লিজ don't mind. তো এভাবে ঘুরিয়ে খুলতে হয় স্পিন করে। অ্যান্ড এই যে, তো এটার মধ্যে থাকে হচ্ছে 125 গ্রাম প্রোডাক্ট, 125 গ্রাম facepack থাকে। প্রাইস হচ্ছে 125 টাকা, সেলফ লাইফ হচ্ছে 2 বছর। তো 125 টাকা দাম হলেও কী হবে, আমরা তো একটা সার্টেন ডিসকাউন্ট দোকানে পেয়েই যাই, অনলাইন কিনলেও ডিসকাউন্ট পাই। তাছাড়া সেলের টাইমে সমিতির অ্যাপ থেকেও যদি তোমরা কেনো, সমিতির ওয়েবসাইট থেকে, সেখানে কিন্তু সেলের টাইমে অল্প বিস্তর কম বেশি সেল থাকেই, ডিসকাউন্ট থাকে। তো 125 গ্রামের দাম 125 টাকা, সেক্ষেত্রে আমার এটা যথেষ্ট অ্যাফোর্ডেবল মনে হয়। আর তোমরা যদি জিজ্ঞেস করো এটা ট্রাভেল ফ্রেন্ডলি কিনা, এটা অ্যাবসলিউটলি ট্রাভেল ফ্রেন্ডলি। ট্রাভেলিংয়ের জন্য কিন্তু এই টিউব প্যাকেজিংটাই বেস্ট। এটার একটা পাউডার প্যাক আছে যেটা টাবে আসে একটা, অ্যান্ড তাছাড়াও আরেকটা প্যাক আছে যেটা গোল টাবে আসে। তো দুটো প্যাকেজিং অলরেডি আছে, আর এটা নিউ প্যাকেজিং, টিউব ব্যাগে ক্যারি করার জন্য একদম পারফেক্ট, কোথাও গেলে আরামসে নিয়ে যেতে পারো। অ্যান্ড সৌমিদির সব প্রোডাক্টই মোটামুটি অ্যাফোর্ডেবল, সবাইকার কেনার মতনই দাম রাখা হয়। নেক্সট আসা যাক এটার টেক্সচার নিয়ে। এটার টেক্সচারটা আমি তোমাদের দেখাই, এটা আমার একদম অল্প আছে, জানি না ঠিক কতটা দেখাতে পারবো তোমাদের। সো দেখো আছে, যা আছে এখনও 2-3 দিন 4 দিন হবে, তো তবুও দেখাচ্ছি তোমাদের। টেক্সচারটা দেখো এরকম। ফার্স্টেই যখন প্রোডাক্টটা কিনে আনবে না, প্রথমে একটু ওপরটা একটু বেশি লিকুইডই থাকে, তারপরে ইউজ করতে করতে না ঠিক ব্যাপারটা নেমে আসে। অ্যান্ড আমি সকলকেই বলবো, যদিও এটা টিউব শেক করলে খুব একটা এদিক ওদিক হয় না, তবুও মানে ইউজ করার আগে যদি নতুন টিউব আনো একবার একটু শেক করে নেবে, তাতে না ওপরে যে জলটা, যেহেতু ন্যাচারাল প্রোডাক্ট, আয়ুর্বেদিক প্রোডাক্টে না অনেক সময় কি হয় একটু জলটা এদিক ওদিক হয়, তো একটু লিকুইড টাইপের হয়, জলই আমি বলবো না, লিকুইড একটু ডিফারেন্সিয়েট হয়ে যায়। তো সেক্ষেত্রে একটুখানি শেক করে নেবে নতুন প্রোডাক্টে, পুরোনো প্রোডাক্টটা দরকার হয় না, নাহলে মুখ খুললে হঠাৎ করে ফার্স্টেই লিকুইডিটা বেরিয়ে আসতে পারে। তো এই যে টেক্সচারটা দেখো, ক্রিমি টেক্সচার, অ্যান্ড এটার মধ্যে কিন্তু অল্প স্ক্রাব থাকে, খুব অল্প। যারা can active use করেছো তারা তো জানোই, আর যারা ইউজ করনি তাদের জন্য বলে রাখি। তবে ক্যান অ্যাক্টিভের যে গন্ধটা, ওটা কিন্তু আমার খুব প্রিয়। Can active কিন্তু খুব প্রিয় একটা প্রোডাক্ট, আমার বহু বছরের প্রিয় প্রোডাক্ট। ইনফ্যাক্ট এটা আমার একটা এমন বেসিক প্রোডাক্ট যেটার উপরে বেস করে আমি আরও অনেক প্রোডাক্ট ইউজ করতে পারি। এই যে আমি আমার স্কিনে, আমার sensitive skin হওয়া সত্ত্বেও আমি নতুন নতুন প্রোডাক্ট ইউজ করি, সেটার কিন্তু একটা কোনো কিছুর ওপর ভরসা করে তো করি, তো সেই প্রোডাক্টটা হলো কিন্তু এটা। এটার ওপর ভরসা করে কিন্তু আমি আরও নতুন প্রোডাক্ট ইউজ করি, কারণ আমি জানি আমার যখনই প্রবলেম স্কিনে একটুখানি শুরু হবে, আমি কিন্তু মানে এই আমাকে সামলে দেবে আর কি। তো সেক্ষেত্রে এই যে দেখো, এটা কালারটাও তোমরা দেখতে পেয়েছো, এটা মাড একটা কালার। আর এটা আমাকে ধুতে হবে, কারণ এটা না ধুলে হাতের মধ্যে শুকিয়ে যাচ্ছে, তো একটু প্রবলেম ফিল হবে। তো তোমরা ক্যান অ্যাক্টিভের টেক্সচারটা দেখেই নিয়েছো, আমি ঝট করে হাতটা ধুয়ে নিই। সো এবার বলা যাক এটার direction of use. Apply directly on face and neck in upward stroke. স্কিনে ডিরেক্টলি ইউজ করতে বলা হয়েছে, ওপরের দিকে স্ট্রোক করে, নিচ থেকে ওপরের দিকে স্ট্রোকে ইউজ করতে বলা হয়েছে। Keep 2 to 3 minutes and wash off thoroughly. তারপরে 2 থেকে 3 মিনিট স্কিনে রাখতে বলা হয়েছে এবং জল দিয়ে যেভাবে ধুয়ে নিতে হয় থরলি সেভাবে ধুতে বলা হয়েছে। Pat dry and follow with Canfair serum. আর তারপরে ক্যানফেয়ার সিরাম ইউজ করতে বলা হয়েছে। তো আমি বলি ফার্স্টেই যে আমি স্কিনে কীভাবে ইউজ করি। আমি স্কিনে যেভাবে বলেছি অ্যাপ্লাই করতে ঠিক সেভাবেই ইউজ করি। অ্যান্ড এটা আমি স্কিনে একবারই ইউজ করি, রাত্রে শোবার আগে এটা ইউজ করি, কারণ আমার মনে হয় সেই সময় ইউজ করাটা অনেক বেশি ইজি হয়ে যায়। আর রাত্রে স্কিনকে ডিপ ক্লিনস করা খুব জরুরি, সে কারণেই আমি রাত্রে এটা ইউজ করি। সারাদিনের যা ধুলো ময়লা নোংরা পলিউশন যা যা প্রবলেম স্কিনের ওপর চিপকায় সেগুলো সমস্ত কিছু ভালো করে পরিষ্কার করার জন্য রাতে স্কিনে প্যাক ইউজ করা ভীষণ ইম্পর্ট্যান্ট, তো বা ডিপ ক্লিনস করা খুব ইম্পর্ট্যান্ট। তো ডেলি প্যাক যেগুলো স্কিনে ইউজ করা যায় সেগুলোও ইউজ করো যারা, তারা চেষ্টা করো রাতে ইউজ করার, তাতে কিন্তু স্কিনের অনেক ভালো হবে, উপকার হবে। অ্যান্ড কিপ 2 to 3 মিনিটসের ক্ষেত্রে আমি বলবো আমি 2 থেকে 3 মিনিট রাখি না, 1 থেকে 1.5 মিনিটই এনাফ আমার জন্য। যেহেতু আমার ড্রাই sensitive skin, তো আমার স্কিনে কী হয় না খুব তাড়াতাড়ি টেনে যায় প্রোডাক্টটা। যাদের অয়েলি স্কিন তাদের জন্য, তাদের স্কিনে টানতে একটু সময় লাগে, বাট আমার স্কিনে খুব তাড়াতাড়ি টেনে যায় না। I can feel that কি এবার ধুয়ে নেওয়া যায়। আর আমি স্কিনে না প্যাক অতিরিক্ত শুকিয়ে যায় যখন স্কিনে, সেটা আমার ঠিক ভালো লাগে না, তাতে আমার মনে হয় যে স্কিনটা বেশি ড্রাই হয়ে যেতে পারে। তো তাই জন্য অল্প ড্যাম্প থাকতে থাকতেই আমি স্কিন থেকে এটা ধুয়ে দিই এবং অনেক জল দিয়ে খুব পরিষ্কার করে ধুই, যাতে এটা যদি আবার স্কিনে উল্টে রয়ে যায় তাতে কিন্তু স্কিনের আরও বেশি ক্ষতি হয়। তাই ও ভালো করে জল দিয়ে খুব পরিষ্কার করে ধুতে হয়। তো ভালো করে আমি ধুয়ে নিই। আর এটার পরে ক্যানফেয়ার সিরাম ইউজ করতে বলা হয়েছে। আমি ডিরেক্টলি সিরাম ইউজ করি না, আমি এটার পরে যে কোনো টোনার, যখন যে টোনারটা ইউজ করছি সেই টোনারটা ইউজ করি, অ্যান্ড তারপরে আমি ক্যানফেয়ার সিরাম ইউজ করি। নেক্সট বলা যাক এটার ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে আসা যাক। ইনগ্রিডিয়েন্টে ফার্স্টেই আছে হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা আমাদের স্কিনে কী কাজ করে? অশ্বগন্ধা আমাদের স্কিনের অ্যাকনে ট্রিটমেন্ট করে, অ্যাকনে কমাতে সাহায্য করে, ডাল ডিহাইড্রেটেড স্কিনকে মানে প্রাণবন্ত করে তুলতে সাহায্য করে, ডালনেস, ডিহাইড্রেশন এগুলোকে কমাতে সাহায্য করে, স্কিনে ভালো একটা ময়শ্চারাইজিংয়ের কাজ করে অশ্বগন্ধা। নেক্সট এটার মধ্যে আছে হচ্ছে নিম। নিম আমাদের স্কিনে কাজ করে, নিম আমাদের স্কিনে অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে, নিম আমাদের স্কিনের অ্যাকনে পিম্পল কমাতে সাহায্য করে, নিম আমাদের স্কিনে যদি কোনো দাগ থাকে সেটা কমাতে সাহায্য করে। তাছাড়া তারপরে আছে হচ্ছে এর মধ্যে শ্বেতচন্দন। শ্বেতচন্দন আমাদের স্কিনকে কী করে? শ্বেতচন্দন স্কিনের দাগছোপ কমায়, শ্বেতচন্দন স্কিনের অতিরিক্ত অয়েল যেটা থাকে সেটাকে মুছে ফেলতে সাহায্য করে, এসেনশিয়াল অয়েলটা রেখে স্কিনের যে অতিরিক্ত অয়েল সেটাকে রিমুভ করে। তাছাড়াও শ্বেতচন্দন কী করে? শ্বেতচন্দন রিঙ্কেল কমাতে সাহায্য করে, ডার্ক স্পট কমাতে সাহায্য করে, স্কিনকে রিপেয়ার হতে সাহায্য করে। তাছাড়া এর মধ্যে আছে হচ্ছে মুলতানি মিট্টি। মুলতানি মিট্টি কী করে? মুলতানি মিট্টি স্কিনের অয়েলিনেস কমায়, স্কিনের পোর্স যাদের ক্লগ হয়ে যায় বা বন্ধ হয়ে যায় সেই পোর্সগুলোকে ওপেন করতে সাহায্য করে। অ্যান্ড নেক্সট হচ্ছে অ্যাকনে পিম্পলের ওপরে কাজ করে মুলতানি মিট্টি। তো সবগুলোরই কাজ আমি কম বেশি বলেই দিলাম তোমাদেরকে। আমি এতগুলো ইনগ্রিডিয়েন্টের কাজ একসাথে পরপর বলাটা একটু ডিফিকাল্ট, সেই জন্য আমি কাগজে লিখে রাখি এবং সেখান থেকে দেখে তারপরে তোমাদেরকে পরপর বলি, না হলে কী হয় না গুলিয়ে যায়। তো যাই হোক, ভুলও হয়ে যেতে পারে, সেজন্যই না লিখে রাখলে আমার খুব সুবিধা হয়। যাই হোক, ইনগ্রিডিয়েন্টের কাজগুলো বললাম। এবার দেখা যাক ওনারা কী কী ক্লেম করেছেন। It helps to reduce acne and pimple, এটা অ্যাকনে পিম্পল কমাতে সাহায্য করে। And frequent usage over a period of time helps to brighten the complexion of the skin and helps the reduce blemishes. তো অ্যাকনে পিম্পল কমাতে সাহায্য করে ফার্স্টেই বলেছে, তো সেক্ষেত্রে আমি বলবো হ্যাঁ, এটা অ্যাকনে পিম্পল কমাতে ভীষণ ভালোভাবে কাজ করে, ভীষণ ভালোভাবে কমিয়ে দেয়। মানে যাদের অ্যাকনে পিম্পল আছে তারা যদি রেগুলার বেসিসে, মানে উইদাউট ব্রেক যদি রেগুলার বেসিস কেউ ইউজ করে তাহলে অ্যাকনে পিম্পল কমবেই কমবেই। ইনফ্যাক্ট এটা মানে আমার নিজের তরফ থেকে একটা কি বলবো অ্যাসিউরেন্স যে এটা যদি রেগুলারলি কেউ ধরে ঠিকঠাক করে ইউজ করে, অ্যান্ড মুখটা যখন তুমি ধুচ্ছ সেই সময় কিন্তু তোমাকে পরিষ্কার জল দিয়ে ধুতে হবে, সেই সব দিকটা মেনটেন করে কেউ যদি এটা ইউজ করতে পারে তাহলে কিন্তু স্কিন সত্যি অ্যাকনে পিম্পল কমে যাবে। নেক্সট হচ্ছে পিরিয়ড অফ টাইম, একটা লং টাইম পিরিয়ড যদি এটা স্কিনে কেউ ইউজ করে, স্কিনের স্কিন টোনটা কিন্তু অনেক বেশি ব্রাইট হয়ে যায়, স্কিন টোনটা পাল্টে যায়, ইনফ্যাক্ট অনেকটাই চেঞ্জ হয়ে যায়। স্কিনের যে টেক্সচার, যে স্কিনের যে জেল্লা সেটা কিন্তু একদমই আস্তে আস্তে ধীরে ধীরে চেঞ্জ হতে থাকে। যদি লং টার্ম কেউ ইউজ করে সে নিজেই ফিল করতে পারবে যে তার স্কিনটা কিন্তু পাল্টে গেছে, মানে গেম চেঞ্জার হয় না, it's work like a game changer only. Next, help to reduce blemishes. Blemishes মানে দাগ ছোপ কমাতেও কিন্তু এটা সাহায্য করে। সেক্ষেত্রে আমি বলবো হ্যাঁ 100 ভাগ এটা কিন্তু দাগ ছোপ কমাতে সাহায্য করে। পক্সের দাগ, পিম্পলের দাগ, স্কিনে অন্য কোনো দাগও যদি থাকে তাতেও যদি তোমরা এটা ইউজ করো সেটা থেকে এটা কিন্তু সত্যিই দাগ ছোপ কমাতে সাহায্য করে। অ্যান্ড এটা কিন্তু এমন একটা প্রোডাক্ট যেটা আমার কাছে সব সময় থাকে, মানে থাকে না এমন কোনো প্রোডাক্ট নেই। আমার খুব প্রিয় একটা প্রোডাক্ট, আমি ভালোবাসি এরম একটা প্রোডাক্ট। তো that's it, এটা সম্পর্কে এতটুকুই বললাম। আরও কিছু যদি তোমাদের জানা থাকে কমেন্ট বক্সে লিখে জানাও, আমি সেখানে তোমাদের উত্তর দিয়ে দেবো। আমি চেষ্টা করি সকলের কমেন্টেরই উত্তর দেওয়ার। অ্যান্ড আরও অন্য কোনো ভিডিও যদি তোমরা দেখতে চাও, তোমাদের মাথায় যদি অন্য কোনো ভিডিওর আইডিয়া থাকে তো সেটাও আমার চ্যানেলে কমেন্ট বক্সে লিখে জানাও, আমি চেষ্টা করব তোমাদেরকে সেই ভিডিওটাই সার্ভ করার। অ্যান্ড তার সাথে আজকের আমার ভিডিও যদি হেল্পফুল হয় অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করো। যদি আগামী দিনে আমার ভিডিও দেখতে চাও আজকের আমার ভিডিও ভালো লাগার পরে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকন আছে ওটা প্রেস করো, ওটা ওখানে অপশান আসলে অল সিলেক্ট করো। And feel free to share my video with your friends and family. তার সাথে সুস্থ থেকো, ভালো থেকো, নিজেকে ভালো রেখো, নিজেকে ভালোবেসো, নিজেকে ভালোবাসা খুব জরুরি। টাটা।